হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়। আপনাদেরকে একটা জরুরি ইনফরমেশন দিই, অনেকেরই ভিসা হচ্ছে না বর্তমানে মঙ্গোলিয়াতে। এখন ভিসা না হওয়ার পিছনে যে এরকম কোনো কারণ নাই যে আর কোনোদিন ভিসা হবে না। সুতরাং ভিসা আপনাদের সবারই হবে যারা কাগজ জমা দিচ্ছেন, কিন্তু যারা 2-3 মাস হয়ে গেছে তাদের না হওয়ার সম্ভাবনা বেশি। তার কারণ হচ্ছে ভাই 2-3 মাস সময় লাগে না, এটা আমি আগেও বলছি। আর আজকে বলতে আসলাম যেটা, সেটা হচ্ছে যে ডিসেম্বর উপলক্ষে মানে মঙ্গোলিয়াতে কোনো কোনো কোম্পানিতে 15 দিন, কোনো কোনো কোম্পানিতে 10 দিন এরকম ছুটি। এই ছুটি থাকার কারণে হচ্ছে আপনার হচ্ছে এম্বাসিগুলোও বন্ধ, কোম্পানির অনেক কার্যক্রম বন্ধ, যার কারণে অনেক জায়গায় ভিসা হচ্ছে না। সুতরাং আপনারা টেনশন করেন না, ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে এবং মঙ্গোলিয়াতে আসতে পারবেন, কাজ করতে পারবেন। মঙ্গোলিয়া একটা ভালো দেশ, ওই সৌদি, দুবাই, কাতারের থেকে অনেক অনেক ভালো দেশ। কারণ কি, ওখানে কাজ করলে বেতন পাওয়া যায় না। আমি আগে কাতার ছিলাম, আমি জানি কাজ করলে বেতন পাওয়া যায় না, বাঙালিরাই বাঙালিদের ক্ষতি করে। তো এখানে বাঙালি কম, এই জন্য আপনারা আসলে আমার মনে হয় ভালো হবে। ইনশাল্লাহ আপনারা সবাই আসেন, ভালো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।